হ্যালো শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো Sust admission test 2024-25 cut marks and top subject list with marks. আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে টোটাল 80 মার্কসের মধ্যে কত পেলে একটা সাবজেক্ট নিশ্চিত হবে এবং আজকে আমরা আলোচনা করব মানে কত মার্কসের জন্য আমরা কীরকম সাবজেক্ট পেতে পারি বা টপ সাবজেক্টগুলো পেতে আমাদের কত মার্কস লাগবে। তো আমরা এর আগের ভিডিওগুলোতে তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে যেন পরবর্তী কোনো আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে সাস্টের টপ সাবজেক্ট লিস্টগুলো আমি একটু একটু দেখাই নিই আগে। অ্যাট ফার্স্ট হচ্ছে তোমার সিএসসি, তারপরে আমি জাস্ট একটা মানে র্যাঙ্কিং অনুযায়ী সাজানোর চেষ্টা করেছি। তোমরা দেখতে পাচ্ছ সিএসসি রাখছি আমি প্রথমে, কারণ সিএসসি একটা খুবই ডিমান্ডেবল সাবজেক্ট। তো এরপরে আমি আসলে আলোচনা করব যে কত মার্কস হলে তোমরা এই সাবজেক্টগুলো পেতে পারো। তো অ্যাট ফার্স্ট আমি সাবজেক্টগুলো আগে দেখাই নিই। 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ কেমিক্যাল বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে জেনেটিক্স। আমি শর্ট ফর্মগুলোই বলবো, তোমরা দেখে নিবে আর কি এগুলোর ফুল ফর্ম কী। তো তার মানে এই না যে আমি এগুলোর মানে আবার জানি না, এটা আবার ভাবিও না। তো এখানে দেখতে পাচ্ছ ট্রিপলি, কারণ ভিডিওটি তা না হলে লং হয়ে যাবে, তো এই কারণে আমি সংক্ষিপ্ত ফর্মগুলো বলতেছি। এখানে দেখো ট্রিপলি স্ল্যাশ দিয়ে লিখছি আমি আইপিই অথবা বায়োকেমিস্ট্রি। 4 নম্বরে দেখতেছি হচ্ছে মেকানিক্যাল অথবা সিভিল। পাশে আমরা দেখতেছি হচ্ছে PME or FET or architecture. আমরা এরপরে সাবজেক্টগুলো ফিজিক্স, ক্রমানুসারে আমরা কেমিস্ট্রি লিখছি, দেন স্ট্যাটিস্টিক্স, দেন ম্যাথ, আর অন্যান্য সাবজেক্ট আছে ওগুলো তোমরা দেখে নিতে পারো। বাট আজকে আমি কথা বলবো মূলত হচ্ছে যারা টপ র্যাঙ্কস মানে র্যাঙ্ক করবে এবং তাদের জন্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা ফিরে যাই এখানে, তো ফার্স্ট পেজে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমি কিন্তু এর আগে আলোচনা করেছি যে আগের ভিডিওতে তোমরা যারা হচ্ছে 45+ পাবে তাদের কিন্তু একটা সিট মানে একটা সিট কিন্তু সাস্টে আশা করা যায় শেষ মেরিট পর্যন্ত হলেও তারা কিন্তু একটা সিট পাবে। বাট এখন কথা হচ্ছে যারা এটা কিন্তু হচ্ছে উইথাউট জিপিএ, জিপিএ কিন্তু তোমরা জানো যে টোটাল হচ্ছে 20 মার্কস, জিপিএ হচ্ছে তোমাদের 20 মার্কস এবং পরীক্ষা হচ্ছে কিন্তু 80 মার্কসের। তো আমি কিন্তু এর আগে আলোচনা করেছি যারা 45 এর আশেপাশে থাকবে তারা কিন্তু শেষ মেরিট পর্যন্ত একটা সাবজেক্ট পাবে। বাট এখন আমার আলোচনার বিষয়টি হচ্ছে যে কারা সিএসসি পাবে, কারা হচ্ছে কেমিক্যাল বা কারা ট্রিপলি বা কারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার বা ফিজিক্স, কেমিস্ট্রি, স্ট্যাটিস্টিক্স বা ম্যাথ এই সাবজেক্টগুলো পাবে। তো যারা মূলত সিএসসি পাইতে পারো তাদের জন্য মার্কস লাগবে আশা করা যায় 60, মানে 65+ যদি কারো মার্কস থাকে 65+, সেক্ষেত্রে সে কিন্তু সিএসসিটা পেতে পারে, এটা কিন্তু ধরে নেওয়া যায়। কারণ সিএসসি কিন্তু খুবই একটা ডিমান্ডেবল সাবজেক্ট, তোমরা হয়তো জানো বা তোমরা শুনে থাকবে। কারণ এই যে সিএসসি আছে এটা কিন্তু মূলত বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটা সাবজেক্ট সিএসসি, এবং বেস্ট একটা প্রতিষ্ঠান থেকে কিন্তু এই সিএসসিটা তোমরা করতে পারো। এবং তারপরে আসো যে chemical or software engineering or genetics, তো এটার জন্য আশা করা যায় তোমরা মানে 61 থেকে 62, ধরা যায় যে 62 plus marks যারা পাবে তাদের জন্য কিন্তু মূলত আশা করা যায় যে এরকম একটা মার্কস হলে সে কিন্তু এই সাবজেক্টটি পেতে পারে। যেহেতু মানে সাস্টকে আমরা ধরতে পারি একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। মনে করো এই যে বাংলাদেশের যে বুয়েট আছে, তারপরে হচ্ছে সিকিউয়েট এর আগে ছিল, বাট এখন হয়তো তারা গুচ্ছ থেকে আলাদা হয়ে গেছে, যেমন রুয়েট, চুয়েট, কুয়েট, এই তিনটা ইউনিভার্সিটি ছাড়াও সাস্ট কিন্তু একটা মানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির তালিকায় পড়ে। সেক্ষেত্রে এই সাবজেক্টগুলো পাওয়া কিন্তু খুবই আসলে একটা ডিমান্ডেবল বিষয়। তো এই কারণে হচ্ছে মার্কস কিন্তু এরকমই কাছাকাছি লাগবে আর কি। তো সিএসসি 65+ হলে ধরে নেওয়া যায়, এবং কেমিক্যাল বা সফটওয়্যার বা জেনেটিক্সের জন্য তোমরা এই যে কোনো তিনটার মধ্যে যে কোনো হচ্ছে একটা তোমরা আগে পিছে যার যেটা পছন্দ তোমরা সেটা হচ্ছে করতে পারো। বাট এখন যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হলো যে ট্রিপলির জন্য কত মার্কস। ট্রিপলির জন্য আসলে মোটামুটি তোমরা মার্কস হিসেবে ট্রিপলি বা আইপি বা বায়োকেমিস্ট্রি খুবই ভালো সাবজেক্ট, এটার জন্য তোমরা এভারেজে কিন্তু 60+ এরকম মার্কস ধরে নিতে পারো, 60 plus। এখন আসো মেকানিক্যাল। তোমরা যারা হচ্ছে মেকানিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাও তাদের জন্য মার্কস খুব বেশি একটা ডিফারেন্স আসলে হয় না, তো এই কারণেই হচ্ছে মার্কসটা এভাবে সাজানো। আশা করছি এরকমই মার্কস থাকবে। 50 মানে 57 থেকে মূলত মার্কসটা মূলত 57 থেকে 58+ এরকমই থাকবে কিন্তু। তো এগুলো হচ্ছে জাস্ট প্রেডিকশন, বাট এগুলোর মধ্যেই থাকবে কাছাকাছি। যেহেতু তোমরা জানো এটা একটা খুবই জনপ্রিয় ইউনিভার্সিটি, সেক্ষেত্রে সবার কিন্তু চাহিদা থাকবে এই ইউনিভার্সিটির পড়ার, এবং সাবজেক্টগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল, তোমরা নিশ্চয়ই জানো। সেক্ষেত্রে কিন্তু মার্কস কিন্তু একটু বেশি লাগারই কথা। এখন আসো 5 নম্বরে। তো 5 নম্বরে যে সাবজেক্টগুলো আছে পিএমই বা এফইটি বা আর্কিটেকচার, খুবই ডিমান্ডেবল সাবজেক্ট। এগুলোর ক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো যে এভারেজে হচ্ছে 50+ যদি তোমরা মার্কস পাও তাহলে কিন্তু হচ্ছে এই সাবজেক্টগুলো মানে পাওয়া যাবে আর কি। তো এরপরে আমরা দ্বিতীয় পেজে আসি। এখন দেখতে পাচ্ছি এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, স্ট্যাটিস্টিক্স, ম্যাথ এগুলো খুবই কিন্তু ডিমান্ডেবল সাবজেক্ট। তো সেক্ষেত্রে আমি মানে অ্যাজ এ হোল এগুলোর জন্য একটাই মার্কস বলবো, কারণ হচ্ছে এই সাবজেক্টগুলো তুলনামূলক কাছাকাছি, মানে কাছাকাছি ডিমান্ডেবল আর কি। তো সেক্ষেত্রে তোমাদের নিজ নিজ চয়েসের উপর ডিপেন্ডস করেই কিন্তু এটা তোমরা সিরিয়ালটা করবা, বাট আমি হচ্ছে আমার মতো করে আসলে সাজিয়েছি। তো মার্কস একটু কম বেশি হতেই পারে, কারণ তোমরা এটা জানো যে কোনো কিছুই আসলে এক্স্যাক্ট করে বলা উচিত না, বা যে বলবে সে হয়তো আন্দাজে বলতেছে বা না জেনে বলতেছে বা কাউকে তোমাদেরকে ইমপ্রেস করার জন্য বলতেছে, বাট আসলে অ্যাকচুয়ালি cut marks কিন্তু এক্স্যাক্ট বলা যায় না, কারণ কোন সময়ে কোন মার্কস আসে এবং কোন cut marks হয় সেটা কিন্তু কেউ আসলে বলতে পারে না, জাস্ট একটা প্রেডিকশন। তো এগুলোর জন্য অন অ্যান এভারেজ তোমরা যদি আশা করা যায় যে মানে এভারেজে তোমরা মানে 50 ফিফটির আশেপাশে থাকো আর কি, তাহলে কিন্তু তোমাদের প্লাস মাইনাস হতে পারে। 50-র আশেপাশে যদি থাকো তাহলে কিন্তু এই সাবজেক্টগুলো তোমরা ইজিলি পেতে পারো। তো অ্যাজ এ হোল তোমাদের আমি একটু শুরু থেকেই বলে দিই, এই সাবজেক্টগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ এবং খুবই ডিমান্ডেবল। তো হচ্ছে তোমরা এরকম যারা নতুন নতুন হচ্ছে আপডেট পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা সবার আগেই আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো হচ্ছে জেনে নিতে পারো। তো সিএসের জন্য আশা করা যায় 65-এর উপরেই থাকলেই হয়ে যাবে। তো মোটামুটি এগুলোই, এবং আমি আগেই বলেছি এর আগের ভিডিওগুলোতে আমার মার্কস দেওয়া আছে যে কোন সাবজেক্টে আসলে কীরকম লাগবে বা কীরকম মার্কস হলে তোমরা আসলে চান্স পেতে পারো। তো এই হলো আজকের ভিডিও, এইটুকুই আপডেট তোমাদের জন্য। ধন্যবাদ সকলকে।